ছাপরি রাইডার যখন ছাপরিগিরি করতে গিয়ে আরেকজনের বাইকে লাগিয়ে দেয়, ক্যামেরার সামনে বেশি ভাব নিতে গিয়ে ছাপরি রাইডার যখন বাইক নিয়ে পড়ে গেল।
গাজীপুর গোলঘর, তো গোলঘরের মতো সেম টু সেম একটা ঘর আছে এখানে, যে ঘরটা দেখে আমি প্রথম ভাবছিলাম অমর ভাইয়ের ঘর। তো এই ভিডিওতে অমর ভাইকে স্মরণ করলাম।
অজানা কিছু রহস্য জানার জন্য চলে আসলাম কাদিগর জাতীয় উদ্যানে। এই পার্কটিতে দেখার মতো অনেক কিছু রয়েছে, যদি দেখতে চান তাহলে আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে।
আমরা এখানে আইছিলাম বাঘ দেখতে, বাঘ তো আর পাইছি না, তাই এই টাওয়ারতে বাঘ দেখতেছি, পাই নাকি।
কাদিগর জাতীয় উদ্যান সম্পর্কে কিছু অজানা রহস্য এবং গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমাদের ভালুকার ঐতিহ্যবাহী জাতীয় উদ্যান, যে উদ্যানটি আমাদের ভালুকাতে অবস্থিত এবং সেই উদ্যানটির নাম হলো কাদিগর জাতীয় উদ্যান। আজকে এই জাতীয় উদ্যান সম্পর্কে কিছু অজানা রহস্য জানার জন্য আমাদের ছাপরি ফোর টিম নিয়ে বেরিয়ে পড়লাম। গাইস, এই পার্কটিতে অনেক অনেক অজানা রহস্য রয়েছে যেগুলো আমরা জানি না। আজকে আমরা আমাদের ছাপরি ফোর টিম নিয়ে আমরা যাচ্ছি কাদিগর জাতীয় উদ্যানে। আমরা এই পার্ক সম্পর্কে কিছু অজানা তথ্য জানবো এবং আপনাদেরকে জানাবো। তো এখন আমরা আছি মল্লিকবাড়ি বাজারে। এইটাই হলো আমাদের ভালুকার ঐতিহ্যবাহী মল্লিকবাড়ি বাজার। ময়মনসিংহ থেকে প্রায় ছাপ্পান্ন কিলোমিটার দক্ষিণে, উত্তরে ভালুকা সদর থেকে প্রায় বিশ কিলোমিটার দূরে এই কাদিগর জাতীয় উদ্যানটি অবস্থিত। তো এখন আর বেশি বকবক করব না, এখন কিছু রাইড উপভোগ করতে থাকেন। গাইজ, ফাইনালি এখন আমরা কাদিগর জাতীয় উদ্যানে প্রবেশ করলাম। এইটাই হলো কাদিগর জাতীয় উদ্যানের প্রবেশ গেট। এখন এই পার্কটি সম্পর্কে কিছু রহস্য জানবো এবং আপনাদেরকে কিছু তথ্য জানাবো। কাদিগড়ে ঢুকতেই দেখতে পারলাম কিছু মানুষ মিলে ধানের ক্ষেত থেকে মাছ ধরতেছে, যা দেখে আমার কাছে অনেক ভালো লাগছে। এরকম প্রাকৃতিক সৌন্দর্যের ভিডিও উপভোগ করতে চাইলে এখনই আমাদের ফেসবুক পেজটিতে ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। গাইস, এখন আমরা যাব হচ্ছে কাদিগড়ের মেইন পয়েন্টে। এই জাতীয় উদ্যানের যে মেইন পয়েন্ট আছে এখন আমরা সেই জায়গায় যাব। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কাদিগড়ের মেইন পয়েন্ট। তো এখানে আসার সময় আমার টিম মেম্বার ছাপরি মেহেদি যখন বাইক ঘোরাতে গিয়ে যখন আমাকে নিয়ে পড়ে গেল, এই বিষয়টা অনেক হাস্যকর ছিল, আমাকে নিয়ে সে পড়ে গেছিল। এইটাই হলো কাদিগড়ের মেইন পয়েন্ট। তো এখন একটা সিনেমাটিক ভিউ দিব, এনজয় করতে থাকেন, একটু পরে দেখা হচ্ছে।
গাইস, এখন আমরা এই পার্কটির ভিতরে ঢুকবো, দেখি কতটুকু ভিতরে আমরা আজকে ঢুকতে পারি। তো আমাদের টিম নিয়ে এখন আমরা ভিতরে ঢুকার জন্য বেরিয়ে পড়লাম। এখন আপনারা এই জাতীয় উদ্যান সম্পর্কে কিছু তথ্য জেনে নেন। সবুজই প্রাণের স্পন্দন, বেঁচে থাকার জন্য মূল মন্ত্র। সবুজ মানেই প্রকৃতি, আর প্রকৃতি মানেই প্রাণ, আর প্রাণের খোঁজেই মেলে জীবনের স্বাদ। এমনই এক সবুজ সমারোহ কাদিগর জাতীয় উদ্যান। যদি সবুজের মাঝে নিজেকে বিলিয়ে দিতে চান তাহলে ঘুরে আসতে পারেন ময়মনসিংহের ভালুকা উপজেলায় অবস্থিত এই জাতীয় উদ্যান থেকে। ময়মনসিংহ থেকে প্রায় ছাপ্পান্ন কিলোমিটার দক্ষিণে, উত্তরে ভালুকা সদর হতে বিশ কিলোমিটার দূরে এই কাদিগর জাতীয় উদ্যানটি অবস্থিত। লোকমুখে কথিত আছে, এক সময় এই জঙ্গলে কাঠ ও গাছ সরকারি টেন্ডারের মাধ্যমে কাদির মিয়া নামে এক কাঠ ব্যবসায়ী কিনতেন। তার একক আধিপত্যের কারণে অন্য কেউ অংশগ্রহণ করতে পারত না। তার এই স্বভাবের কারণে পরবর্তী সময়ে জঙ্গলটির নাম হয়ে যায় কাদিগর মিয়ার জঙ্গল, যা এখন কাদিগর জাতীয় উদ্যান নামে পরিচিত। ভাগ্য ভালো থাকলে দেখা মিলতে পারে হনুমান ও বানরের সাথে, আর যদি ভাগ্য বেশি ভালো হয়ে থাকে তাহলে অনেক ধরনের বিলুপ্তকর প্রাণী দেখতে পারবেন। এই জাতীয় উদ্যানে অনেক ধরনের বিলুপ্তকর প্রাণী পাওয়া যায়, যদি ভাগ্য ভালো থাকে তাহলে দেখা মেলে। আর গাইস, একটা ইম্পর্টেন্ট কথা হলো, এই পার্কে অনেক ধরনের পশু পাখি পাওয়া যায়, কিন্তু কখনো তা ধরার চেষ্টা করবেন না। যদি তা হাতে নাতে ধরতে পারেন তাহলে লক্ষ টাকার সাথে জেলও খাটতে হতে পারে। এই জাতীয় উদ্যানটির আয়তন নয়শো পঞ্চাশ একক। এই উদ্যানটিতে নির্মাণ করা হয়েছে দুইটি ওয়াচ টাওয়ার, দুইটি ইকো কয়েজ, দুইটি গোলঘর, পিকনিক স্পট, শিশুদের বিনোদনের জন্য শিশু পার্ক, বসার জন্য আছে অসংখ্য বেঞ্চ। গাইস, এখন আমরা ওয়াচ টাওয়ারের উপরে উঠবো। তো এইখান থেকে নাকি অনেক সুন্দর ভিউ উপভোগ করা যায়। তো আপনাদেরকে একটু সুন্দর ভিউ দেওয়ার জন্য দৌড়াতে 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 একদম সবার উপরে চলে আসলাম। এইখান থেকে অনেক সুন্দর ভিউ দেখা যায়। তো দেখেন এই ভিউটা কার কাছে কেমন লাগছে কমেন্ট বক্সে জানাবেন। তো এখন অনেক সুন্দর একটা ভিউ উপভোগ করা যাক।
আমরা এখানে আইছিলাম বাঘ দেখতে, বাঘ তো আর পাইছি না, তাই এই টাওয়ারতে বাঘ দেখতেছি, পাই নাকি।
গাইস, এখানে অনেক ধরনের প্রাণী আছে, আপনারা আসলে একটু সাবধানে থাকবেন। আমাদের বাইকগুলো নিচে অপেক্ষা করতেছে, তো এখন আর দেরি করব না, এখন ওয়াচ টাওয়ার থেকে নেমে যাব।
গাইস, এই না হয় প্রকৃতির দৃশ্য, এইটা দেখবো না তো দেখবো কি? এমন সুন্দর দৃশ্য উপভোগ করতে চান তাহলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকেন। আর এই পার্কে যদি আপনারা ঘুরতে চান তো সব ডিটেলস বলা আছে কিভাবে আসতে হবে, তো আপনারা আসবেন ইনশাল্লাহ, আপনাদের সাথেও দেখা হবে।
আর আমরা সঠিক ইনফরমেশন
আর গাইস, আমরা সবসময় ব্লগের মধ্যে সঠিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি, তো আমাদের ব্লগগুলো কেমন লাগে কমেন্টে জানিয়ে যাবেন। আর আমাদের ছাপরি ফোর টিমটা কেমন লাগছে তো বলে যাবেন। তো আমাদের এই মেইন অ্যাক্টর প্লাস ভিলেন হচ্ছে মেহেদি এবং আইডল হচ্ছে আশিক ভাই।
গাইস, এই ওয়াচ টাওয়ারটিতে হাজারো মানুষের নাম লেখা আছে। আর আপনাদেরকে একটু সাবধান করে দিচ্ছি, যদি আপনারা এই ওয়াচ টাওয়ারটিতে বা এই পার্কটিতে ছেলে মেয়ে নিয়ে আসেন তাহলে একটু সাবধানে আসবেন, যদি ধরা খান লক্ষ টাকা জরিমানার সাথে জেলও হতে পারে। গাইস, আমাদের মেহেদি যখন ছাপড়িগিরি করতে গিয়ে আরেকজনের বাইকে লাগিয়ে দেয়, এই বিষয়টা অনেক হাস্যকর ছিল। তো এখন আশিক ভাই আর মেহেদি দুইজন মিলে তাদের বাইক দিয়ে একটু স্কিল করবে। গাইস, আবারও মেহেদি ছাপড়িগিরি করতে গিয়ে এইবার বাইক নিয়েই পড়ে গেল। তো এই বিষয়টা অনেক মজার ছিল।
ভ্রমণের গল্প, নতুন নতুন গন্তব্যের সন্ধান এবং অনুপ্রেরণামূলক ভিডিও নিয়ে আমরা আছি ছাপরি ফোর টিম আপনাদের সাথে। তো এখন আশিক ভাইয়ের চশমা নিয়ে আমি আমার ভিডিও করার যাতে উৎসাহ বাড়ে, যার জন্য আশিক ভাইয়ের চশমাটা পরছি যাতে ভিডিওতে ভালোভাবে ভয়েস দিতে পারি। তো এখন আমি আছি কাদিগর জাতীয় উদ্যান পার্ককে। তো এই পার্কটি অনেক বড় আর অনেক অনেক বড় একটা এরিয়া নিয়ে এই পার্কটি অবস্থিত। তো এই পার্কের ফুল ডিটেলস আজকের ভিডিওতে বলা আছে, কিভাবে আসবেন, পার্কটি কোথায় অবস্থিত, তো সবকিছু দেখবেন। গাজীপুর গোলঘর, তো গোলঘরের মতো সেম টু সেম একটা ঘর আছে এখানে, যে ঘরটা দেখে আমি প্রথম ভাবছিলাম অমর ভাইয়ের ঘর। তো এই ভিডিওতে অমর ভাইকে স্মরণ করলাম। বাহ, সাক্কা তো হাইরাল তো। গাইস, এখন আমরা এই পার্কটির আরো ভিতরে ঢুকবো। তো আরো ভিতরে আরো সুন্দর সুন্দর জায়গা আছে যেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা ভিউগুলো এনজয় করতে থাকেন। তো এখন আমরা আছি ছাপরি ফোর টিম, ভিতরে গিয়ে দেখা হচ্ছে।
গাইস, এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো এখন আমরা আর বেশি ভিতরে ঢুকবো না, এখন বাসার দিকে রওনা হব। আর গাইস, নেক্সট ব্লগ কোথায় করা যায় আপনারা কমেন্ট বক্সে জানান, দেখি যদি জায়গাটা ভালো লাগে ইনশাল্লাহ নেক্সট ব্লগ ওই জায়গায় হবে। তো এখন আর দেরি কিসের, এখনই কমেন্ট বক্সে জানিয়ে যান কোন জায়গায় ব্লগ করা যায়। গাইস, এখন আমরা এই জাতীয় উদ্যান থেকে বেরিয়ে পড়লাম। বিখ্যাত কালিজিরা ঝালমুড়ি খাওয়ার জন্য চলে আসলাম মল্লিকবাড়ি বাজারে।
গাইস, এখন আমি আছি মল্লিকবাড়ির বিখ্যাত ঝালমুড়ি। তো এই ঝালমুড়িটার নাম হচ্ছে কালিজিরা মুড়ি। এই মুড়িটা এখানে অনেক ভাইরাল। এখন আমি আসছি এই মুড়িটা খেতে। এই মুড়িটা আমার কাছে অনেক ভালো লাগছে। আপনারা যদি কখনো মল্লিকবাড়িতে আসেন তাহলে বাজারের ভিতরে বিখ্যাত ঝালমুড়ির দোকান থেকে ঝালমুড়ি খাবেন, আমার কাছে অনেক ভালো লাগে। তো আপনারা চাইলে খেতে পারেন।
গাইস, আজকে ট্যুর দিয়ে আমাদের শরীরের অবস্থা অনেক খারাপ, তো এখন আমরা একটু কফি হাউসে আড্ডা দিব আর একটু রিল্যাক্স করব।
গাইস, এখন আমি আছি ভালুকার বিখ্যাত কফি হাউজে, যেখানে ভালুকার প্রায়ই ভালুকার যারা স্থানীয় তারা সবাই চিনে এই কফি হাউসটা। আর এইখানে ভালুকার এমন কোনো মানুষ নাই যে আসে নাই। তো এখন আমরা আসছি এই কফি হাউসে। তো এখন আশিক ভাইয়ের সাথে চায়ের আড্ডা শেয়ার করব। আর আজকের ব্লগটা আর বেশি বড় বানাবো না, কারণ আজকের ব্লগটা অনেক বড় হয়ে গেছে। তো আজকের ব্লগটা এই জায়গায় এন্ড করবো। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ নতুন কোনো ব্লগ নিয়ে দেখা হবে। সবাইকে আল্লাহ হাফেজ।